বন্ধুগণ, অনেকেই জানতে চায় হজ্জের প্রস্তুতি কেমন নেওয়া উচিত। আসুন জানি। নগদ ইসলামিকের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, পথের প্রস্তুতি নিতে পারে অনেকেই, কিন্তু আল্লাহর পথের প্রস্তুতি নিতে পারে কতজন? এ কথাটি এজন্যই যে হজ এটি হলো আল্লাহ পাকের একটি বিশেষ ইবাদা, ইসলামের অন্যতম স্তম্ভ, আন্তর্জাতিক ইবাদত। এখানে তিনটি জিনিস অবশ্যই লাগবে। এক নাম্বার পবিত্র অর্থ, দুই নাম্বার তওবা খালেস, তিন নাম্বার শরিয়া সম্মতভাবে হজ পালন করা। এই তিনটি বিষয়কে সামগ্রিকভাবে প্রস্তুতি হিসাবে গ্রহণ করা গেলে তাহলে আপনার হজ্জের পথ সঠিক হলো, সুন্দর হলো। আর এ তিনটির প্রস্তুতি নিতে একটু সময় তো লাগেই, বিশেষ করে হালাল অর্থ উপার্জন করে এতগুলো অর্থ জোগাড় করে হজ্জের পথে পাড়ি দিতে হবে। সেটি আমরা করবো ইনশাআল্লাহুল আজিজ। আর শারীরিক পবিত্রতা, চলার পথে তওবা ইস্তেগফার করে খালেস নিয়তে আল্লাহর কাছে যাওয়া এবং সঠিক ও বিশুদ্ধভাবে প্রত্যেকটি বিধান পালন করা, এটা আমাদের জন্য একান্তই কর্তব্য। সে লক্ষ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন জাদুত তাকওয়া, তার মানে হলো তাকওয়া হলো শ্রেষ্ঠ পথ। আমরা যেন তাকওয়া বা ক্ষুধাভীতি নিয়েই হজ আদায় করি, তাহলেই এর পুরস্কার হবে হজ্জ মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এর পুরস্কার আর কিছু নয়, সরাসরি আল্লাহ পাকের জান্নাত। আল্লাহ সে জান্নাত লাভের তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।